Welcome to A P Study Learning. আজকে আমরা পরিবেশ বিষয়ের উপরে একটা ডেমো দেখাবো, তাহলে চলো দেখে নেওয়া যাক ডেমোটা। সুপ্রভাত বাচ্চারা। বাবা, আজকে তো দেখছি ক্লাসে অনেকেই উপস্থিত হয়েছে, খুব ভালো। এরকম প্রতিদিন বিদ্যালয়ে আসবে, কেমন? একদম অনুপস্থিত হবে না, একদম কামাই করবে না। কিন্তু তোমাদের মধ্যে আমি মিতকে দেখতে পাচ্ছি না তো, ও তো অনেক কদিন আসছে না, ওর শরীর ঠিক আছে তো? দীঘা বেড়াতে গেছে? বাহ, এটা তো খুব ভালো খবর। দীঘায় কি আছে তোমরা জানো? দীঘাতে সমুদ্র আছে। ঠিক বলেছে, দীঘাতে কি আছে? দীঘাতে কিন্তু সমুদ্র আছে। আচ্ছা, তোমাদের মধ্যে সমুদ্রে কে কে বেড়াতে গেছো? অনেক কটা হাত দেখতে পাচ্ছি তো, অনেকেই তো তার মানে গেছো দীঘায় বেড়াতে, সমুদ্রে বেড়াতে গেছে অনেকে দেখছি। সমুদ্রে যারা যারা বেড়াতে গেছে তারা একটা জিনিস খেয়াল করেছো কি, যে ধরো সকালবেলা যখন গেলে দেখলে জল অনেক কাছে চলে এসছে, আবার যখন বিকালবেলা হাঁটতে গেছো তখন দেখছো জল অনেক দূরে চলে গেছে। এই যে জলটা এতটা কাছে চলে এলো, আবার পরে অনেক দূরে চলে গেল, কেন এরকম হয়? আমি বলে দিচ্ছি শোনো। এই যে জলটা অনেকটা বেড়ে গেল, এটাকে বলে জোয়ার। কি বলে বলো তো এটাকে? এটাকে বলে জোয়ার, ঠিক আছে? আর যখন জলটা অনেকটা কমে যায় তখন এটাকে বলে ভাটা। কি বলে এটাকে? ভাটা। মনে থাকবে তাহলে? তাহলে জল যখন অনেক বেড়ে যায় তখন সেটাকে কি বলে? জোয়ার বলে। আর যখন জল অনেক কমে যায় তখন সেটাকে কি বলে? ভাটা বলে। বাহ, খুব ভালো। তাহলে বলো তো এরকম কেন হয়, কেন এমনটা হয় বলতে পারবে? বলতে পারবে না? আচ্ছা, আমি বলে দিচ্ছি শোনো। তার আগে একটা কথা তোমাদের আমি প্রশ্ন জিজ্ঞাসা করি। বলো, আমাদের পৃথিবীর উপগ্রহের নাম কি? একমাত্র উপগ্রহ? খুব ভালো বলেছো, চাঁদ। আচ্ছা, আর একটা কথা বলো যে চাঁদ আমাদের কাছে আছে নাকি সূর্য কাছে আছে? কোনটা কাছে আছে আমাদের? কোনটা কাছে আছে? চাঁদ কাছে আছে। ঠিকই বলেছে। এই দেখো, এই তো আমাদের পৃথিবী, দেখতে পাচ্ছ সবাই? ধরো এইটা চাঁদ, এরমই তো হয় নাকি? তাহলে এই জোয়ার ভাটাটা কি করে হয় সেটা আমি দেখাচ্ছি। দেখো, এই চাঁদ আমাদের পৃথিবীটাকে না টানে, মানে চাঁদের একটা আকর্ষণ ক্ষমতা আছে, আমাদের পৃথিবীর পৃথিবীটাকে টানে। এর পৃথিবীর উপরিভাগে কি আছে?
ঘর বাড়ি গাছপালা জল সমস্ত কিছুই আছে। আমরা জানি পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, তাহলে বেশিরভাগটাই কি আছে? বেশিরভাগটাই জল আছে। তাহলে তাহলে যখন চাঁদ টানছে তো স্বাভাবিক ব্যাপার জল আগে উঠে চলে আসে, তাই না? দেখো আমাদের এই যে ধরো গায়ের চামড়াটা যদি আমি এরকম করে টানি তাহলে কি হবে? দেখো কি হচ্ছে, আমার চামড়াটা উঠে আসছে আগে, আসছে তো। এইরকমই পৃথিবীর উপরের যে জলটা আছে সেটাকে যখন চাঁদ টানে তখন সেটা কি হয়, চাঁদের দিকে এরকম ফুলে যায় বা এগিয়ে যায়। এই যে এগিয়ে গেল, এইটা কি বলে? জোয়ার। কি বলে? জোয়ার বলে। তাহলে চাঁদের টানে, ভালো করে বললে কি হবে, চাঁদের আকর্ষণে যখন পৃথিবীর জল, পৃথিবীর ওপরিভাগের জল যখন ফুলে যায় তখন তাকে বলে কি বলে? জোয়ার বলে। আচ্ছা, তাহলে জোয়ার তো আমরা বুঝলাম, তাই তো? এইবার দেখো জল তো আমাদের তো আর বাড়েনি বা কমেনি, জল তো একই আছে। যদি যে জলটা আছে টেনে নেয় তাহলে বেশি জলটা এলো কোথা থেকে? আমাদের পৃথিবীর এই দিক থেকে বলো, হ্যাঁ, এই সাইডের যত জল ছিল এইগুলোকে সব ও নিজের দিকে টেনে নিয়েছে। তাহলে যেখানে জোয়ার হচ্ছে তার পাশে যেখানে জল কমে গেল তাহলে সেই জায়গায় ভাটা হয়। তাহলে যদি আমার এখানে জোয়ার হয়, জোয়ার হয় তাহলে এখানে কি হয়? এইরকম জায়গায় ভাটা হয়, বুঝলে? তাহলে পিছন দিকটায় কি হয়? পিছন দিকেও জোয়ার হয়। হ্যাঁ, এতটা হয়তো বেশি জল ফোলে না, কিন্তু জল এই দিকটাতেও অল্প করে ফোলে। এই যেদিকে মেন আমাদের চাঁদ টানছে, এটা চাঁদ ধরো, তাহলে এটা আমার চাঁদ, এই চাঁদ আমাদের যে দিকটায় টানে সেইটা হচ্ছে আমাদের কি, সেই দিকটায় যে জোয়ারটা হয় বেশি জোয়ার হয়, জল বেশি ফুলে ওঠে, তাই এটাকে বলে হয় মুখ্য জোয়ার। আর ঠিক এর বিপরীত দিকে, ঠিক এর বিপরীত দিকটাই যেদিকে জল অল্প ফোলে সেইটাকে বলা হয় গৌণ জোয়ার। কি বলে? গৌণ জোয়ার। কেমন? এটাকে বলে মুখ্য জোয়ার আর এটাকে বলে গৌণ জোয়ার। আর এই মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের মাঝে যে দুটো জায়গা, এই একটা এই একটা, এই দুটো জায়গায় হয় কি হয়? ভাটা। ঠিক বলেছো একদম, এই দুটো জায়গাতে হয় ভাটা। কেমন? আচ্ছা, এইবার আমরা কি পড়লাম তাহলে? আমরা কি পড়লাম আজকে? আমরা আজকে জোয়ার ভাটা পড়লাম, তাই তো? আজকে আমরা জোয়ার ভাটা সম্পর্কে জানলাম, জোয়ার ভাটা সম্পর্কে জানলাম।
এই ধরো যেখানটায় জোয়ার হয়েছে সেই স্থানে ভাটা কখন হবে? সেই স্থানে ভাটা হবে সোয়া ছ ঘন্টা পর। কতক্ষণ পর? প্রায় সোয়া ছ ঘন্টা পরে। সোয়া ছ ঘন্টা মানে জানো না, ওই ধরো ছ ঘন্টা পনেরো মিনিটের মধ্যে, ছ ঘন্টা তেরো মিনিট, পুরোপুরি যদি বলি আমরা ছ ঘন্টা তেরো মিনিট, ছ ঘন্টা তেরো মিনিট। বোঝা গেছে? তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা কি কি শিখলাম বলো? আজকে আমরা শিখলাম জোয়ার কাকে বলে, ভাটা কাকে বলে, মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি, মুখ্য জোয়ারের কারণ কি, গৌণ জোয়ারের কারণ কি, মুখ্য জোয়ারের স্থানে ভাটা কতক্ষণ পর হবে বা গৌণ জোয়ারের স্থানে মুখ্য জোয়ার কতক্ষণ পর হবে, এইগুলো আজকে আমরা জানতে পারলাম। হ্যাঁ, এই যে গৌণ জোয়ারের আর মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান যে সাড়ে বারো ঘন্টা প্রায়, এইটাকে নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। কেমন? আচ্ছা, ঠিক আছে, নমস্কার।